মসজিদ এবং সিনাগগে হামলার পরিকল্পনার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে তিনজন উগ্র ডানপন্থীকে এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে জেলদণ্ড দেওয়া হয়েছে। যে তিনজনকে জেলদণ্ড দেওয়া হয়েছে তাদেরকে শেফিল্ড ক্রাউন কোর্ট সতেরোই অক্টোবর জেলদণ্ড দিয়েছে। তারা হচ্ছেন ক্রিস্টোফার রিঙ্গোর্স, মাক্রু পিটজেটু এবং বোরগান স্টুয়ার্ট। এদের মধ্যে ওয়েস্ট ইয়র্কশায়ারের বাসিন্দা স্টুয়ার্টকে এগারো বছর, রিঙ্গোস যিনি থাকেন স্টাফোর্ডশায়ারে তাকে দশ বছর এবং পিটজেটু ডার্বিশায়ারের তাকে আট বছরের জেলদণ্ড দেওয়া হয়েছে। এই উগ্র ডানপন্থী মতাদর্শে তারা একটি অনলাইন গ্রুপ করেছিল যার নাম হচ্ছে ইনসেটস ফোরটিন এবং এই গ্রুপের মাধ্যমে তারা প্রায় দুইশো অস্ত্র সংগ্রহ করেছিল এবং এগুলো দিয়ে লিডসের একটি ইসলামিক সেন্টারে হামলা সহ বিভিন্ন মুসলিম কমিউনিটির উপর হামলার পরিকল্পনা করেছিল। এদেরকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা এই অনলাইন গ্রুপ তৈরি করার পর কাউন্টার টেরোরিজম পুলিশের লোকজন ছদ্মবেশে সেই গ্রুপে তাদের সাথে কথাবার্তা বলে এবং তাদের ইন্টেনশন জানতে পারে এবং সেই সময় তার পরবর্তী সময়ে এই তিনজনকে আটক করা হয়। তাদের কাছে যেসব অস্ত্র সংগ্রহ করা ছিল তাদের মধ্যে মধ্যে রয়েছে চাপাতি, তরবারি এবং এর পাশাপাশি রয়েছে ক্রসবো এবং একটি অবৈধ স্ট্যান্ড গান এবং তারা বিভিন্ন অস্ত্র তৈরিরও প্রশিক্ষণ নিয়েছিল বলে পুলিশের নথিপত্রে উঠে এসেছে। এবং তাদের বিচার রায় ঘোষণার সময় শেফিল্ড ক্রাউন কোর্টের বিচারক মিসেস জাস্টিস কার্স বলেছেন তিনি বিশ্বাস করেন এই তারা এখনও সেই উগ্র ডানপন্থী ধ্যান ধারণা নিয়ে বসে আছে এবং তারা ভয়ঙ্কর ছিল, তারা হামলার প্রস্তুতি নিচ্ছিল এবং এটি মানুষের জন্য ক্ষতিকর। পুলিশের পক্ষ থেকেও বলা হয়েছে তারা হামলার পরিকল্পনা নিয়েছিল, তারা অনলাইনে এই ধরনের এক্সট্রিম ধ্যান ধারণা তারা প্রচার করেছিল, বিশেষ করে মুসলমান এবং ইমিগ্রেশন বিরোধী কথাবার্তা তারা ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলেছিল এবং এরপরেই তাদেরকে মূলত আটক করা হয়েছে। তারা লিডসের একটি মুসলিম সেন্টার যেটি হচ্ছে ম্যাক্স বরো রোডে ইসলামিক এডুকেশন সেন্টার, সেখানে হামলারও পরিকল্পনা করেছিল বলে তাদের কথাবার্তা যেটি কাউন্টার টেরোরিজম পুলিশের অফিসাররা ছদ্মবেশে বলেছিলেন সেখানে উঠে আসে। এই জেলদণ্ডের পাশাপাশি এই তিনজনকে বলা হচ্ছে সিরিয়াস ক্রাইম প্রিভেনশন অর্ডারের অধীনে পাঁচ বছর থাকতে হবে এবং পাশাপাশি টেরোরিজম নোটিফিকেশন রিকোয়ারমেন্টের অধীনে থাকতে হবে তিরিশ বছর তাদের জেলদণ্ড শেষ হওয়ার পর। Sarwar Hossain, Top News, London.